যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানের ফুল বনে আমি বনমালিক, তুমি তো বলেছিলে প্রথম গানের কলি। ফুল বাগানের ফুল বনে আমি বনমালিক, তুমি তো বলেছিলে প্রথম গানের কলি। দুটি হৃদয় কি সুর, ভালোবাসা কি মধুর। দুটি হৃদয় কি সুর, ভালোবাসা কি মধুর, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। এই গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি। এই গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো। কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।